তবে খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা। আমার ভাই, ভাইয়ের ভাইকে ধরেন আপনি মেরে ফেললেন, এখন ওনার আম্মা মাফ করতে হবে, আম্মা মাফ করতে হবে, ঠিক না ঠিক? উনি যদি মাফ না করেন, ওনার আব্বা আম্মা যদি মাফ না করেন, অন্য কেউ মাফ করার অধিকার রাখে না। আমাদের দেশে একটা নিয়ম বেরিয়েছে, সরকারের কাছে, প্রেসিডেন্ট সাহেবের কাছে কি চাওয়া, কি চাওয়া? ওই প্রেসিডেন্ট মাফ করার কে? কে দিয়েছে তোকে অধিকার? ইসলামিক ভাবে এটার কোনো ভিত্তি নেই। আপনি যার সন্তানকে খুন করেছেন তিনি ক্ষমা করবেন, আর যদি তিনি বলেন না ক্ষমা করবো না, রক্তমূল্য দাও, রক্তমূল্য দিতে হবে। রক্তমূল্য কি? নাইনটি পার্সেন্ট হুজুররে জানে না রক্তমূল্য কি। কি রক্তমূল্য বলেন তো? হ্যাঁ, জীবনের বদলে জীবন হলো রক্তমূল্য। এটা তো কেসাস, জীবনের বদলা জীবন কি? কেসাস। রক্তমূল্য কি? দিয়াত কি? দিয়াত হলো যদি একজন মানুষকে আপনি মারেন, পঞ্চাশটা ওট পেটে বাচ্চাওয়ালা আর পঞ্চাশটা ওট বাচ্চা ছাড়া, এই একশোটা ওট তাকে দিতে হবে। কয়টা? একশোটা। আর যদি ওট না পান, গরু, পঞ্চাশটার পেটে বাচ্চা আছে আর পঞ্চাশটা বাচ্চা ছাড়া, এগুলো বোধহয় বিশ তিরিশ হাজারে পাওয়া যায় নাকি? কত লাগবে? কত লাগবে? কোন গ্রামের পাশে মরা কোন লাশ পাওয়া গেল, ওই গ্রামের সর্দারকে তুলে এনে জিজ্ঞেস করা হবে, এই লাশ সম্পর্কে তুমি কি জানো? তিনি যদি উপযুক্ত উত্তর দিতে না পারেন, তিনি সহ ওই গ্রামের সবাই মিলে ওই মরা লাশের পরিবারকে রক্তমূল্য দিতে হবে। জান নেয় এত সহজ না, এত কঠিন আযাব আল্লাহ কোনো কিছুর জন্য ঘোষণা করেন নাই। পাখির মতো গুলি করে মানুষ মারবি আর আল্লাহ তোকে এমনি ছেড়ে দিবে। আল্লাহ বলেছেন ইন্নালিল ইন্না মিনাল মুজরিমুনা মুনতাকিমুন, সূরা সিজদার বাইশ নাম্বার। আমি নিজে পাপিষ্ঠদের থেকে প্রতিশোধ গ্রহণ করি। প্রতিশোধ গ্রহণ করেন কে? আল্লাহ নিজে। আমাদের পক্ষ থেকে প্রতিশোধ গ্রহণ করেছেন কে? আল্লাহ নিজে। আপনি মানুষের জীবন রক্ষা যদি কেউ করে, কান্নামা আহইয়া নাসা জামিয়া, সারা পৃথিবীর মানুষকে বাঁচালে যেই সওয়াব, সেই সওয়াব আপনাকে দান করে দিবেন কে? রাসূল শুয়ে রেস্ট নিচ্ছেন, ইহুদি এসে তলোয়ার ধরেছে, হে মুহাম্মদ তোমাকে বাঁচাবে কে? রাসূল বললেন আল্লাহ। বাঁচাবে কে? আমাদের একজন মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নাই। সূরা মুহাম্মদ, লা মাওলা লাহু, কাফেরদের কোনো মাওলা নাই। আর আমাদের একজন মাওলা আছে, বিপদে পড়লে কাকে ডাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, যে কোনো বিপদে পড়লে কোন দোয়া পড়বেন বলেন তো? যে কোনো বিপদ দোয়া এই যে আমগো ইউনূস সাহেবরে পড়ে নেবেন ব্যাস, লা ইলাহা। এখন আমাদের ওই রানীর জন্য এত ভেজাল হয়েছে, এই দোয়াটা যে পড়তো তাও পড়া বাদ দিছে, বিপদের দোয়াও সেখানে পড়া বাদ দিয়ে দিছে। এই দোয়াটা কে পড়েছিলেন? ইউনূস আলাইহিস। এটার চেয়ে অসাধারণ দোয়া কোরআনে আর একটাও নাই। রাসূল বলেছেন এই দোয়া পড়ার সাথে সাথে জবাব দেন কে? কে জবাব দেন? পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। রাসূল বলছেন যে রাতের বেলায় নামাজে দাঁড়াবে দশ বার ইস্তেগফার পড়বে। কয়বার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যদি পড়ে আল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর, শ্রেষ্ঠ পড়লো দশ বার পড়বে আস্তাগফিরুল্লাহ, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়ার পরে সে যা চাইবে তা কবুল হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চা কেঁদে উঠেছে, কি পড়বেন? আয়াতুল কুরসি পড়েন, আপনার জন্য ফেরেশতা নাজিল করে দিবেন কে? আল্লাহ। এবার পড়ি ইদা জা, পড়েন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আজকে ওয়াদা করব প্রত্যেক দিন দশ জনের কাছে পৌঁছে দেব লা ইলাহা। পৌঁছাবেন তো? একটু হাত তোলেন তো, কারা কারা পৌঁছাবেন? আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন, আরো জোরে বলি আমিন। হাতগুলো নামায়। এখন বলেন ভাই, আপনার সাথে যদি আমার সম্পর্ক থাকে, আমি যদি প্রত্যেক দিন আপনাদের জিজ্ঞেস করি, ভাই আপনি আজকে কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আজকে ইসলামী সাহিত্য পড়ছেন, আজকে সমাজ কল্যাণমূলক কাজ করছেন, তাহলে আপনার কাজগুলো রেগুলার হবে না ইরেগুলার হবে? এরকম লোকদের সাথে জড়িত হতে আপনার রাজি আছেন তো? রাজি আছেন তো ভাইরা? আমরা একজন ভাই আরেকজনের ভাইয়ের সাহায্যে এগিয়ে আসবো। আমরা জমিনটাকে আল্লাহর কোরআনের নূর দিয়ে ভরপুর করে দিব। আজও আমাদের মসজিদগুলো খালি, অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, ঠিক না ঠিক? যেই নামাজের ফল সবচেয়ে বেশি ফজর, সেই ফজরে মুসল্লি কম না বেশি? রাসূল বলেছেন যারা ফজর পড়ে না এরা মুনাফিক। এরা কি? মুনাফিক। যারা এশা পড়ে না এরা মুনাফিক। আর যারা ফজর পড়ে আল্লাহ বলছেন আমি তাদের দায়িত্ব গ্রহণ করে নেই। মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রাজি আছি তো?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। একটু জোরে জিকির করেন, লা ইলাহা।